আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। আমার মনে হয় না যে বিদেশে বাড়ি ফুল টাইমে কোনো মহিলারা শান্তিতে আছে, কারণ ফুল টাইম কাজ অনেক কষ্ট। আমার জীবনে কখনো আমি ফুল টাইম কাজ করি নাই, এই ফার্স্ট এই ম্যাডামে আমরা অনেক রিকোয়েস্ট করে আনছে। দেখেন ভাই, একটা জিনিস দেখাই ভাই বোনেরা, যারা আমি এই কথাটা কেন বলতাছি, অনেক ভাই বোনেরা দিয়ে খাদ্য মাধ্যম নিয়ে অনেক ধরনের বকাবাজি করেন, এর জন্য ভাইদের উদ্দেশ্যে বলতাছি, আমার এই 16 বছর বিদেশের বয়সে আমি এই ফার্স্ট ফুল টাইম এই যে আজকে 6 দিন ধরে আসছি। তো এই ম্যাডামের ঘরে আমি আরও 1.5 বছর কাজ করছি আগে যেখানে ছিল। তো এখানে আমার অনেক রিকোয়েস্ট করে হেরা আনছে, কাজের মেয়ে দেশে গেছে এর জন্য। দেখেন ওনারা নাস্তা খায়া সকালবেলা বিদায় হইয়া আমারে বাজার করে দিল, বাজার করে দিছে। দেন মহিলাটা দোষ নেই, মহিলা টলি ব্যাগ আনতে চাইছিল, বেটা টলি ব্যাগ দেয় নাই, বেটাটা অনেক খারাপ। দেন কত দূরে থেকে আমি হাইটে আইসি এতগুলো সামান লইয়া। দেন ওই যে একটা বিল্ডিং দেখা যাইতেছে, ওই বিল্ডিংটার থেকে এখান দিয়া এখান দিয়া এখান দিয়া এখান দিয়া এখান দিয়া, এই দেখেন কতগুলো বাজার নিয়া, এই যে কতগুলো গুলো সব বাড়ি বাড়ি বাজার। এই দেখেন দুধ মুধ ডিম ডুম এটি সব। আমার মতো মহিলার পক্ষে সম্ভব এতগুলো বাজার হাতে করে নিয়ে? আমার হাজব্যান্ড আমার 1 কেজি সামান লিয়ে আইতে দেয় না। তাহলে আপনারা বলবেন যে বাপা তাহলে আপনি কাজ করতেছেন কেন? এই যে এখান দিয়ে তো অতগুলো রাস্তা আসছি, এখন এই একবারে লিফটের ওই লাস্টে যাইতে হইব, যাইয়া পরে লিফটে উঠতে হইব। তাহলে মনে করেন যে হয়তো বলবেন যে আপা তাহলে আপনি কাজে কেন আসছেন? ভাইয়া আমার হাজব্যান্ড আমার কাজে আসতে দেয় নাই। বললাম না আমার মারা অনেক অসুস্থ, আমার কিছু টাকার জন্য এর জন্য আসছি। আমার মার একটা কিডনি অলরেডি পুরো খারাপ হয়ে গেছে, আর একটা কিডনি অর্ধেক নষ্ট হয়ে যেতেছে গা। তারপরে 3টা মাজার হাড্ডি নাই, পায়ের হাড় নাই, ডায়াবেটিস, হাই প্রেশার। আমাদের মনে করেন বাবা নাই, ভাই নাই, শুধু আমরা 2টা বই নেই। তো আমার বোনের সম্পূর্ণ খরচাই চালায়, আমিও তো আমার মার মেয়ে না, আমারও তো ইচ্ছা হয় যে আমার মারে আমি একটু কিছু দেই। তো আমার হাজব্যান্ড দেয়, আমার হাজব্যান্ড যথেষ্ট পরিমাণ যতটুকু পারে দেয়। তারপরেও এখন কি করব, হাজব্যান্ডকে অনেক বুঝে শুনে পরে যে বইনে কাজে আসছি। তো মনে হয় না যে আমার এই শুক্রবারে গেলে আর আসতে দিবে। তারপরে ভাবছিলাম যে একটা মাস করবো, কিন্তু মনে হয় না যে ওনাদের ঘরে আমি একটা মাস কাজ করতে পারবো। আমরা পার্ট টাইমে সবসময় কাজ করছি ঘন্টা হিসাবে, এই গাদার মতো এত কাজ করি নাই। এর ভিতরে মনে করেন ঘরে যে রান্না বাড়া 5টা পোলা পাইন, তার মধ্যে যেমন একটু খামো কইলাম না করে চোখের সামনে ক্যামেরাটা লাগায় রাখছে, আমি কি খাই না খাই এগুলা দেখে। তো এখন কি বলতে ইচ্ছা করে ভাই কোন, আপনারা তো বলেন খাদ্দামারা এরকম, খাদ্দামারা এরকম। না ভাই, খাদ্দামারা অনেক কষ্ট করে আমি এখন যা দেখলাম, কারণ বেটারা যেই খারাপ।